ইমোশনাল কথা বলে লাভ নেই, ভারতে ইলিশ রপ্তানি নিয়ে মন্তব্য বাংলাদেশ সরকারের। পুজোর সময় ইলিশ মাছ রপ্তানি করার সিদ্ধান্ত নিতেই বাংলাদেশে শুরু হয়েছে বিরোধিতা। এই রপ্তানি বন্ধ করতে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে আইনি নোটিশ পাঠিয়েছেন মাহমুদুল হাসান নামে সুপ্রিম কোর্টের এক আইনজীবী। সোশ্যাল মিডিয়াতেও বাংলাদেশের অনেকেই ক্ষোভ উগড়ে দিচ্ছেন, কিন্তু এই বিরোধিতাকে কোনো আমল দিতে চাইছে না বাংলাদেশের সরকার। আবেগপ্রবণ হয়ে অনেকে ইলিশ মাছ রপ্তানির বিরুদ্ধে কথা বলছেন বলে জানিয়েছেন অর্থ ও বাণিজ্য উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। চলতি বছর ইলিশ রপ্তানি করা হবে না বলে জানিয়েছিল বাংলাদেশের সরকার। তবে দীর্ঘ টানাপোড়েনের পরে ইলিশ রপ্তানি করতে সম্মত হয়েছে বাংলাদেশ। শনিবার সেখানের বাণিজ্য মন্ত্রক ভারতে তিন হাজার মেট্রিক টন ইলিশ রপ্তানি করার কথা জানিয়েছে। তারপর থেকে অনেকেই এই সিদ্ধান্তের বিরোধিতা করতে শুরু করেছেন। তবে যে পরিমাণ ইলিশ রপ্তানি করার অনুমতি দেওয়া হয়েছে ততটা মাছ আসবে না বলে জানিয়েছেন সালেহউদ্দিন। গত কয়েক বছরের পরিসংখ্যান দেখেই এই কথা জানান তিনি। সেই সঙ্গে যারা ইলিশ রপ্তানির বিরুদ্ধে অবস্থান নিয়ে নানা কথা বলছে তাদের ইমোশনাল বলে মন্তব্য করেছেন অর্থ ও বাণিজ্য উপদেষ্টা।
তিনি
জানান, সেখানে যে পরিমাণ ইলিশ উৎপাদন হয় তা খুবই সামান্য রপ্তানি করা হচ্ছে। অর্থ ও বাণিজ্য উপদেষ্টা বলেন, যে ইলিশ রপ্তানি হচ্ছে তা চাঁদপুর ঘাটের একদিনের সমপরিমাণও না। রপ্তানির বিপক্ষে যারা বলেন তারা ইমোশনাল। কী কারণে এই মাছ রপ্তানি করা হবে তাও জানিয়েছেন তিনি। সালেহউদ্দিন আহমেদ বলেন, এর বাণিজ্যিক সুবিধা আছে, ফরেন কারেন্সি আসে, রপ্তানি না করলে ইলিশ চোরাচালান হয় বলেও জানান তিনি। দুর্গাপূজা উপলক্ষে গত পাঁচ বছর ধরেই বাংলাদেশ থেকে ভারতে রপ্তানি করা হয় ইলিশ মাছ। গত বছর ভারতে তিন হাজার নশো পঞ্চাশ মেট্রিক টন ইলিশ রপ্তানির অনুমতি দিয়েছিল বাণিজ্য মন্ত্রক। তবে এবার তা নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছিল। দেশের মানুষের চাহিদা মিটিয়ে তারপর ইলিশ মাছ বিদেশে রপ্তানি করা হবে বলে জানিয়েছিলেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আখতার। রবিবার তিনি জানান, ভারতের বিশেষ অনুরোধে তিন হাজার মেট্রিক টন ইলিশ রপ্তানি করার অনুমতি দিয়েছে বাণিজ্য মন্ত্রক।
মন্ত্রক।
সালেহউদ্দিন আহমেদ বলেন, অনেক ভেবেচিন্তে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ভারতে ইলিশ রপ্তানির সিদ্ধান্ত নেওয়ায় অনেকেই আমাদের প্রশংসা করছেন। রপ্তানির ফলে ইলিশের দাম বাড়বে, এতে বাংলাদেশ লাভবান হবে বলেও জানান তিনি। প্রসঙ্গত, ভারত থেকে বাংলাদেশ পেঁয়াজ এবং ডিম আমদানি করেছে। পেঁয়াজের উপর যে রপ্তানি শুল্ক ছিল তাও কমিয়েছে ভারত। বাণিজ্য উপদেষ্টা বলেন, সবকিছু চিন্তা করেই ইলিশ রপ্তানি করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, তাই এই নিয়ে ইমোশনাল কথা বলে লাভ নেই। এদিকে বাংলাদেশের বাণিজ্য মন্ত্রক এবং রাজস্ব দপ্তর সূত্রে জানা গিয়েছে, দু হাজার উনিশ সাল থেকে ইলিশের রপ্তানি শুরু করে বাংলাদেশ। এখনও পর্যন্ত গত পাঁচ বছরে ভারতে পাঁচ হাজার পাঁচশো আটানব্বই টন ইলিশ রপ্তানি করেছে বাংলাদেশ। বাণিজ্য মন্ত্রকের এক আধিকারিক বলেন, গত কয়েক বছর যে পরিমাণে রপ্তানির অনুমতি দেওয়া হয়েছিল সেই পরিমাণ রপ্তানি হয়নি। এবার তিন হাজার টন ইলিশ রপ্তানির অনুমোদন দেওয়া হলেও প্রায় দেড় হাজার টন রপ্তানি হবে বলে মনে করছেন তিনি।